দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে। চোদ্দ আগস্ট দুই হাজার চব্বিশ বুধবার। আজ বুধবারে হাট বসে উপজেলা পীরগঞ্জ আর জেলা ঠাকুরগাঁও। তো হাট কিন্তু অলরেডি ভেঙে যাওয়ার মধ্যে, কিছুক্ষণের মধ্যে হাট ভেঙে যাবে। তো শেষ সময়ে কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেবো। আর এই যে গরুটা দেখছিলাম শাহিওয়াল, এই গরুটা কিন্তু দাম চলছে। কি হয়ে গেছে নাকি? কত কইছেন?
উনি চার পঁচাত্তর, আমি বলছি সত্তর ভাঙাবা।
পঁচাত্তর, সত্তর ভাঙাতে,
দুই হাজার টাকা ব্যবসা
পঁচাত্তর আর সত্তর ভাঙাতে।
আমাদের চৌষট্টি না।
এই যে এই যে পঁচাত্তর আর সত্তর ভাঙাতে,
সাড়ে চুয়াত্তর, আমি সত্তর ভাঙ্গেই উনসত্তর।
উনসত্তর, উনসত্তর আর সাড়ে চুয়াত্তর, সত্তর। যেখানে একটা গরু দাম চলছে দেখছি। এ হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো চাচা? ও আস্তে আস্তে দেখেন দেখেন।
সাড়ে একষট্টি হলো বাবা।
সাড়ে একষট্টি।
জি হ্যাঁ, আবার তুই কোনটা লিখে দে না আগতে।
হ্যাঁ সাড়ে একষট্টি।
হ্যাঁ, দামে পানি, পানির দাম, পানির দাম।
পানির দাম
এগুলো পঁয়ষট্টি ছেষট্টি বেচা কিনা হয়েছে।
পঞ্চাশ ছেষট্টি বেচা কেনা হয়েছে আজকে, সাড়ে একষট্টি।
জি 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 হ্যাঁ, পঁয়ষট্টি ছেষট্টি যদি খরিদ্দার থাকতো তো এগুলোটা পঁয়ষট্টি ছেষট্টি বিক্রি হতো।
হ্যাঁ, খরিদ্দার নাই, এই জন্য দামটা কম।
আর হ্যাঁ, এগুলোটা তিন মাস পরে গোটা বিক্রি হবে একশো পাঁচ, একশো পাঁচ বিক্রি বিক্রি হবে
তিন মাস পরে একশো পার। ও আচ্ছা আচ্ছা, তাহলে বাজার একটু কমের দিকে, কমতে কমতে।
বাজার। হ্যাঁ, কমতি। হ্যাঁ, নতুন বাংলাদেশ, পাঁচই আগস্ট বাংলাদেশ।
আর হ্যাঁ হ্যাঁ, সবাই খুশি আমরা।
হ্যাঁ, সবাই আনন্দিত, সবাই আনন্দিত।
হ্যাঁ, লেখায় দামও কমছে।
লেখাই কমছে আড়াইশো।
আপনি তো অলরেডি ভাইরাল এর আগে ভিডিওতে।
হ্যাঁ জি,
ঠিক আছে, ওকে। হ্যাঁ, সাড়ে একষট্টিতে এটা বিক্রি হলো। এটা ভাইয়া কি অবস্থা, কত পর্যন্ত উঠছে এটা? একশো। আর আপনার কত ধরে রাখছেন?
দাম চাইছি বিশ।
বিশ। এ বলছিলেন, এটা দাম বলছিলেন অনেক ভাই, ভাঙ্গাতে বলছিলেন।
কত দেওয়া যায় শেষমেশ?
মানে ভাই দুটা মানে টার্গেট রাখছি, যেমন এটা সত্তর বলছি, এটা আমবাড়ি একটা বিক্রির জন্য, ব্যবসার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ওই একশো ভাঙা যায় বলছি, একশো ভাঙে দুই হাজার কম, সত্তর আর আটান্ন।
এটা একশো একশো ভেঙে, আচ্ছা আচ্ছা আটানব্বই
এখানে একটা নিচ্ছি, দেখো
নিচ্ছেন? কোনটা
এই যে এটা ভাই
এটা?
এখন নিলাম, এটা আগত করলাম,
কত হলো?
এটা আগত করলাম ভাই ষাট ভাঙ, এই ষাট, পরে এখন শেষের দিকে ষাট ভাঙে দেড় হাজার কমে পাইছি, সাড়ে আটান্ন, সাড়ে আটান্ন
হ্যাঁ, মানে সাড়ে আটান্ন হাজার। একটা কিনলেন?
কিনছি ভাই তিনটা, এটা এটা শেষ সময় কিনলাম, আর দুইটা বাড়িতে আছে।
তিনটা, এটা শেষ সময়, দুইটা বাসায়
হ্যাঁ, এটা আমার এটা বিক্রির জন্য, বিক্রির জন্য।
আমবাড়িহাটে বিক্রির জন্য।
তোমার তিনটা গরু হাতে রাখছি, সত্তর, আর যেটা বড় গরুটা একশো ভাঙে আটানব্বই, এটা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এই তিনটা তিনটা গরু মানে হাসিলও কম তো ভাই, গাড়ি ভাড়া কম, মাত্র আগে ছিল পাঁচশো, এখন হচ্ছে আড়াইশো।
হ্যাঁ,
এই হাটে হাসিলও কম, ওই গাড়ি ভাড়া দিয়ে যদি তিনটা গরুতে যদি দুই দু তিন হাজার টাকা ব্যবসা হয়, আর শেষ সময় ওই টার্গেটে মাল কিনতেছি আর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টার্গেটে কিনছেন। তা আপনার কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ থ্রি সিক্স.
হ্যাঁ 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 হ্যাঁ, Three six.
এটা ভাই আপনার পালার দিক দিয়ে যাবে, কাটার দিক দিয়ে যাবে, দুই দিক দিয়ে।
কাটার দিক দিয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ, কোন দুটা?
আর যেমন শেষ সময় ভাই এই এখানে দুটা গরু দাম দিচ্ছি, এটা আমি সকালবেলা দাম বুঝলাম একশো দশ, এই জোড়াটা।
কোনটা কোনটা? ও একশো দশ যে দুটা বলছিল,
হ্যাঁ, এখন আমি কইছি এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কি ভাই সুবিধা নিচ্ছে নাকি সবাই? <laughs> বলতে পারে।
হ্যাঁ, কত দিবি? এখন তো কত দাম তো চাই বিশ। হ্যাঁ, এখন কত দিবেন ভাই লাগা দেন? তুমি তো দশ ভাঙিবা বুঝে
কত চাচ্ছেন শেষে? বিশ। বিশ
আমাকে চাইছে ওরা, আমাকে চাইছে ওরা, আরো আশেপাশে পাড়ি আছে তো, একশো বারো চাইছে, আর আমি আট কইছি ওই জোড়াটা।
বিশ টার্গেটের বাইরে। ও বারো চাইছে আর আট বলছে,
এই দুটা জোড়া জন্য আমি, এই দুটা জোড়ার জন্য আমি হাটে আছি, এই দুটার জন্যই আছি, এই দুটা হলে আমার গাড়ি হয়ে যাবে।
বারো এবং আট এই দুটার জন্য। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কি মনে হচ্ছে আজকের বাজারের সব মিলিয়ে কেনা বেচা কয়টা করলেন?
একটা বেশি ভাই,
একটা হচ্ছে না, একটা আছে। বাজারটা একটু কি কমতে দিকে?
কম ভাই,
আর এটা সর্বোচ্চ কত বললো ভাই?
সাড়ে চুরাশি বলছে ভাই,
চুরাশি। আর কত চেয়েছেন শেষে?
সে দু হাজার কম নব্বই কেজি ভাই।
দুই হাজার কম নব্বই। চুরাশি আর দুই হাজার কম নব্বই।
দাঁতের নাকি আগর? দু দাঁত। আচ্ছা, হাট কিন্তু অলরেডি ভেঙে যাওয়ার মধ্যেই দেখছেন এই যে গরুগুলো সবগুলো কিন্তু ব্যাক চলে যাচ্ছে। এটা কি দাম বলছিলেন নাকি আপনাদের গরু? কত দাম, কত বলে?
তোমার কম
কি আর দুইশো কম তো খরচ রে,
এটা দুশো কম ধরলে মারা যাওয়া
আর দুইশো কম তো মৌসুম তিনবার মধ্যে তারপর না দুইশো কম কইলে রে।
কত বললো চাচা? কত বললো? কত?
উনসত্তর সত্তর
আর আপনি কত ধরে রাখছেন লাস্ট?
চুয়াত্তর হইলে দেবো
চুয়াত্তর হলে দেবেন।
দুই দাঁত।
দুই দাঁত।
কত দিব কয়ে কয়েক ভাই তোমার গেলে সব আমার গরুর দাম কয়ে রে। হ্যাঁ ওই টাকাটা গেল।
ঠিক আছে। এটা কে কিনলো?
এটা আমাদের কাছে নিচে ভাই, দিনাজপুরের সবিত কাছাই।
কষায় নিচ্ছে। কততে?
এটা ভাই গরু কিন্তু ওলিয়ারা কিন্তু গরু কিন্তু পঁচানব্বই, কিন্তু উনি নিচে লাম্পির জন্য দুই হাজার কম, অষ্টআশি জবাই করবে বা কাটার জন্য, লাম্পের জন্যই, এই লাম্পি ডাক্তার জন্য সাত হাজার টাকা কম ভাই।
হ্যাঁ, দু হাজার কম, অষ্টআশি কাটায়ের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।